রাধে রাধে বন্ধুরা, এই যে আজকে হ্যাপি নিউ ইয়ার, 1লা জানুয়ারি। তো আজকের দিনটা রাধারানীর নাম দিয়ে আর মন্দিরে প্রণাম করে শুরু করব ভেবেছি, তাই আমরা বেরোচ্ছি, আমি আর আমার একটা বন্ধু, এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, আমরা দুজনে বেরোচ্ছি। দেখতে পাচ্ছ এই যে গাড়ি দাঁড় করানো আছে, তো আমরা এবারে বেরাবো, সঙ্গে থেকো, বাকিটা আবার দেখাবো। মন্দিরে কোন মন্দিরে যাচ্ছি, মায়ের মন্দির, সবকিছু দেখাবো সবাই। তো বন্ধুরা, আমরা প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা সময় আছে, তো তোমরা সঙ্গে থাকো, আরো বাকিটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা পৌঁছে গেছি শ্রী শ্রী নিতাই গৌর যোগমায়া সেবাশ্রম, যেটা আড়ালবাসী বাঁকুড়া। এটা হচ্ছে সিংহদ্বার, এটা সিংহদ্বার। তো আরও একটা আছে ওই সাইডে, তো আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করব। তো বাকিটা আবার যে বাদে ভিতরে গিয়ে দেখাচ্ছি কীরকম ঠাকুরের সব কিছু জিনিস, তো সঙ্গে থাকো। এই যে বন্ধুরা এবার দেখতে পাচ্ছ মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করেছি। মন্দিরের চারিপাশটা কি সুন্দর। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা যোগেশ্বর।
এখানে সব ভক্তবৃন্দদের খাবারের আয়োজন করা হয়। ভক্তবৃন্দরা যারা দর্শনে আসেন, এমনি পুজো রাখেন, তাদের সবাইকার জন্য এখানে খাবারের ব্যবস্থা আছে এই জায়গাটা। আর এই যে জায়গাটা দেখছো, দেখো কত রকম ফুল দিয়ে জায়গাটা, মানে পুরো কি বলবো, আমি সেরকম কোনো বলবার শব্দ পাচ্ছি না। তো জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা যেটা শান্ত পরিবেশ একদম। নানা রকম ফুলের। তো বন্ধুরা দেখতে থাকো, আবার যে বাকি মন্দিরের যে বাকি অংশটা আছে সেটাও দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো বছরের প্রথম দিন অনেকেই ঘুরতে এসেছে এখানে। দেখতে পাচ্ছ পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ একটা। সঙ্গে থাকো, আরো দেখাবো বাকি অংশটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুকুরটা স্নান করার জন্য, এখানে স্নান টান করে সব পুজো টুজোর জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোশালা। এটা হচ্ছে আমাদের রাধা কৃষ্ণের খুব প্রিয় জিনিস। সবাই হাত তুলে জোর করে বলে দাও রাধে রাধে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।